কারণ ওটা আপনাকে ওখানে দিতে হবে।
হুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ তোমরা বাবুকে ন্যাড়া করাতে এনেছি। তো একদম হতে চাইছিল না ন্যাড়া, যে বলছে স্কুল মা এখনো ছুটি পড়েনি, আমি ন্যাড়া হবো না। আমি বলছি চল আইসক্রিম দেবো, তারপরে রাজি হলো। দেখো চুপচাপ মুখ বন্ধ করে আছে, মুখের মধ্যে চুল ঢুকে যাচ্ছিলো তো এই জন্য।
ও ছাড়, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
আমি এখন স্কুলে যাচ্ছি। আমার আমাকে কেমন লাগছে?
আমাদের বাড়ির পাশে অনেকে অনেক বাচ্চাদের গাড়ি করে দিয়েছে, তো আমি প্রথম প্রথম ভাবছিলাম না আমিও গাড়ি করে দেবো, তো আবার ভাবলাম যে না, এই সময়টা বারবার তো আসবে না, এনজয় করি।
হুম, চলো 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 চলো
তো এটাতে আমার কষ্ট হয় না, ও উঠছে, ও স্কুলে যাচ্ছে, তো আমার কেন কষ্ট হবে? দেখবে বাচ্চাদের সবসময় কিন্তু সমান মুড থাকে না, ওদের মুড চেঞ্জ হয়। <laughs> যেমন আজকে ওর একটু ঘুম পাচ্ছিল, আমি ঘুমোতে দিইনি, তাই আমি স্কুল যেতে হবে না, তাড়াতাড়ি আবার ছুটি হয়ে যায়, আবার এসে বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়।
চলো, নিচে নামো।
হ্যাঁ,
এটা কি বলো তো বাবা? তশক বানায়। হুম, হ্যাঁ, ছোটে না, ছোটে না, পড়ে যাবি। এই ওটা কি হলো? ঠাকুর নমস্কার করলো এখানে। দাঁড়া বাবা, চলো। গাছটাতে কত আম ধরেছে বাবা, আম পেকেও গেছে। আর দে, ওই দেখ কত আম পেকে গেছে উপরের দিকে, দেখ, তাই না? এটা বে এটা বেদানা গাছ।
দুটো দেখো নেবি লেবু লেবু, ওই দেখো এইখানে বুঝছি,
হ্যাঁ, লেবু না, এটা বেদানা বলে। আম পেকে গেছে।
ওই দেখো আম কত ফুলে আছে, কত গাদা।
হুম, ছুটি পড়ে যাবে যখন আম পড়বে।
হ্যাঁ, নিয়ে আসবো চুরি করে।
কত আম গাছে। চলো স্কুল এসে গেছে, চলো।
এবার যাচ্ছি আমি। দেখলে তো একা একা ঢুকে গেল স্কুলে। আগে একটু টেনশন হতো যে ও কি করবে না করবে, এখন অতটা টেনশন হয় না। এই দেড় মাস স্কুলে যাচ্ছে, ওই জন্য আর একটু ভয়টা কেটে গেছে। আগের মতো আর অতটা ভয় লাগে না যে কি করবে গিয়ে, দুষ্টুমি। আর এমনি ক্যামেরা আছে সব রুমে একটা করে, ওই জন্য আর ভয়টা করে না বেশি। আজকে আবার মেসেজ দিয়েছে কুলারটা আসবে, ওই জন্য তো আরোই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
যাওয়ার পথে ভাবলাম একটু ব্যাংক থেকে ঘুরে যাই, তো আধ ঘন্টা হাতে ছিল, ওই জন্য ভাবলাম একটু বসি। দেখো কলকাতার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির আছে অনেকেই কিন্তু জানে না। আর এই মন্দিরটায় কে কে এসছে অবশ্যই কমেন্ট করে জানিও।
Bank of Baroda.
এবার যাচ্ছি বাড়ি, ব্যাংকের কাজ সব হয়ে গেছে। যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন একবার স্কুল থেকে বলেছিল যে যাবে, এরকম সাতশো টাকা করে দিতে হবে, তো আমি তখন দিতে পারিনি, আর আসাও হয়নি আমার। আর এখন মানে বিয়ে হয়েছে একদম সায়েন্স সিটির কাছেই, দু মানে মন করলেই কিন্তু আসা যায়, হেঁটেও আসা যায়। তো এক বিয়ের পরে সায়েন্স সিটিতে তিন চারবার আসাও হয়ে গেছে।
আমার এই কুলারটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।